নমস্কার। যারা রাজনীতি একটু হলেও বোঝেন তারা এই কথাটা এক বাক্যে স্বীকার করে নেবেন, যেভাবে 2019-এর লোকসভা ভোটে তৃণমূল ধরাশায়ী হয়েছিল, তাতে করে আইপ্যাকের জন্যই 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল হারা ম্যাচ জিততে সক্ষম হয়েছে। এছাড়া অনেকে মনেও করেন, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প তৈরি করে মহিলা ভোট আদায় করা এবং নিজেদের লোকদেরকে গণনা কেন্দ্রে ঢুকিয়ে দিয়ে তৃণমূলের পক্ষে গণনা করিয়ে নেওয়া, এই সমস্ত বুদ্ধি প্রশান্ত কিশোর নেতৃত্বাধীন আইপ্যাকই তৃণমূল দলকে দিয়েছিল বলেই 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল জিতেছিল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যে আইপ্যাক তৃণমূলকে জেতালো, সেই আইপ্যাক কি তৃণমূল এখন তাহলে কি অস্বীকার করবে? এর জন্য পাল্টা আইপ্যাক তাহলে কি তৃণমূলকে পাল্টা চাপে ফেলবে, নাকি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে আবার সমস্তটা আগের মতো মিটমাট হয়ে যাবে? এখন সেই প্রশ্নটাই ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে। এখন মনে প্রশ্ন তৈরি হতে পারে, হঠাৎ করে কেন তৃণমূল এবং আইপ্যাকের প্রশ্ন সামনে এলো? কারণ এই দিন বিধানসভায় বিধায়কদের নিয়ে একটি বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই সরাসরি আইপ্যাক নিয়ে আপত্তি জানান মুখ্যমন্ত্রী। সূত্র অনুযায়ী খবর, বৈঠকে মমতা বলেছেন, ওসব প্যাক ফ্যাক জানি না, এলাকা ভিত্তিক অনেক ভুল তথ্য আসছে, আমি যে তথ্য পাব সেই অনুযায়ী সিদ্ধান্ত নেব।